আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। 8 থেকে 10 দিন আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম বিনা চাষে কাদা মাটিতে ভুট্টা রোপণ পদ্ধতি এবং এর সুবিধাসমূহ। আবারও আপনাদেরকে নিয়ে এসেছি মাঠে, যেখানে আপনারা দেখুন এই পাশেই এই জমিটাতেই ভুট্টা রোপণ করা হচ্ছে। তবে এটা বিনা চাষে কাদা মাটিতে নয়, এটা হচ্ছে জমি চাষ করে তারপর। চলুন পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরি। গত ভিডিওতেও যে কথাটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে পাবনা সদর উপজেলা টেবুনিয়া মণিদহ গ্রাম এবং এই আশপাশের অঞ্চলগুলোতে ভুট্টার চাষ ছিল না। প্রায় 6 থেকে 7 বছর ধরে এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা চাষ শুরু হয়েছে। আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই জমিটাতে ভুট্টার চাষ হচ্ছে এবং এর পাশে যে চাষ করা জমি দেখা যাচ্ছে ওই জমিটাতে ওইখানেও কিন্তু ভুট্টা রোপণ করা হবে এবং এই পাশে যে আরেকটা জমি চাষ করা দেখা যাচ্ছে ওই জমিটাতেও ভুট্টা রোপণ করা হবে। কাদামাটিতে ভুট্টা রোপণ আর চাষ করে ভুট্টা রোপণের মধ্যে কিন্তু আকাশ পাতাল সম্পর্ক রয়েছে। কাদামাটিতে জমি চাষ না করে সরাসরি কাদামাটিতে ভুট্টার বীজ রোপণ করা হয়, গেড়ে দেওয়া হয়। আর এইখানে চাষ করা হচ্ছে জমির ফসল কেটে সেই জমি ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে জমিটা একদম ভালোভাবে চাষ করে নিয়ে মই দিয়ে তারপর এরকম করে লাইন লাইন করে এরকম সুতা দিয়ে লাইন করে তারপর দেখুন লাঙলের মতো সারি দিতে হয়। এরপর কিন্তু 8 থেকে 9 ইঞ্চি পর পর ভুট্টার বীজ রোপণ করতে হয়। আর এই যে একটা লাইন হতে আর একটা লাইনের দূরত্ব হবে কিন্তু 20 থেকে 22 ইঞ্চি, 20 থেকে 22 ইঞ্চি পর পর, 20 থেকে 22 ইঞ্চি পর পর একটা লাইন থেকে আর একটা লাইন করা হয়। আর হচ্ছে ভুট্টার বীজ রোপণ করা হয় 8 থেকে 9 ইঞ্চি পর পর। আর কাদা মাটিতে আর চাষ করে রোপণ করলে ভুট্টার বীজ কিন্তু খুব একটা পার্থক্য হয় না, প্রায় সমানই থাকে। 2 কেজি 500 গ্রাম থেকে 2 কেজি 700-800 গ্রাম পর্যন্ত বীজ রোপণ করতে হয়। আর চাষ করে রোপণ করলে যেটা হয় যে এরকম করে সারি করে তারপরে হচ্ছে বীজ রোপণ করে তারপর সেই বীজগুলো ঢেকে দিতে হয় যেন কোনো পাখি এটাকে না দেখে বা খেয়ে না ফেলে।
চাষ করে ভুট্টা রোপণের জন্য জমি ভালোভাবে চাষ করে মই দিয়ে, তারপরে সুতা দিয়ে লাইন সোজা করে লাঙল টেনে দিয়ে তারপর কিন্তু ভুট্টার বীজ রোপণ করতে হয়। আর তার আগে যেটা করতে হয়, জমি চাষের প্রথম চাষ দেওয়ার পরেই জমিতে প্রয়োজনীয় সার ছিটিয়ে দিতে হয়। এখন জমিতে কি কি সার দিতে হয় সেটা আসলে বলা সম্ভব নয়, কেননা বিভিন্ন অঞ্চলের মাটি বিভিন্ন রকম, তাই অঞ্চলভেদে কিন্তু মাটির প্রয়োজনীয়তা অনুসারে জমিতে প্রয়োজনীয় সার ছিটিয়ে দিতে হয়। আর এখানে রোপণ করা হচ্ছে রাজ বীজ। এটা হচ্ছে রাজ বীজ, রাজ 7155 হাইব্রিড ভুট্টা বীজ, পরিমাণ দেওয়া আছে 1 কেজি। কোম্পানিটার নাম যদি দেখি, দেখুন আপনারা, এখানে হচ্ছে Raj agro seed source India, অর্থাৎ ভারতীয় বীজ, marketed by Raj agro, Majidpur, Tibunia, Pabna. দর্শক, চাষ করে ভুট্টার বীজ রোপণ আর বিনা চাষে কাদামাটিতে ভুট্টা রোপণ করলে ফলনের কেমন পার্থক্য হয় সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।